ঢাকা সাভারে ভাগুয়া লাভ ট্রাপের ফাঁদে জান্নাতুল ফেরদৌস নামের এক মুসলিম কিশোরী প্রতারণার অভিযোগ উঠেছে বাঁধন ধার নামের এক হিন্দু যুবকের বিরুদ্ধে। নিরীহ মুসলিম মেয়ে জান্নাত ভাগুয়া লাভ ট্রাপ ফাঁদের শিকার। অভিযুক্ত যুবক বাঁধন নিজেকে নিরীহ ও প্রেমিক হিসেবে পরিচয় দিয়ে মেয়েটির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। পরবর্তীতে তার ব্যক্তিগত তথ্য, ছবি ও ভিডিও সংগ্রহ করে তাকে ব্ল্যাকমেইল করে ভোগ করে যাচ্ছে। বাঁধনের সম্পর্কে আমরা বিভিন্ন হিন্দুত্ববাদী গ্রুপে তথ্য পেয়ে থাকি। বাঁধনের কিছু ঘনিষ্ঠ বন্ধুরা মুসলিম মেয়েকে নিয়ে তা গর্বের সাথে প্রচার করে। চলুন কিছু প্রমাণ দেখে আসি। বাঁধন এখানে মুসলিম মেয়েটার ছবি আপলোড করে কোনো এক গোপন জায়গায় ঘুরতে নিয়ে। মেয়ের হাত এবং বাঁধনের হাত দেখুন, মুসলিম মেয়ের বোরকার হাতা ভালো করে খেয়াল করুন।
तू जो मिला लो हो गया मैं काबिल। तू जो।
এই বাঁধন ধার একটা ইসকন সদস্য এর আগেও একটা মুসলিম ছেলেকে প্রকাশ্যে বলি দেওয়ার কথা বলে ফেসবুকে পোস্ট শেয়ার করে। ঢাকা সাভারের মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলছি, এখন সময় এসেছে ঘুম ভাঙানোর, এখন সময় এসেছে রুখে দাঁড়ানোর। ইজ্জত রক্ষার লড়াই শুধু নারীর একার নয়, পুরো উম্মাহর দায়িত্ব। এই বাঁধন ধার নামের হিন্দু ছেলের ব্যাপারে কঠোর ব্যবস্থা নিন।